বন্দুক তাক করতে দ্বিধা করেনি, তার ব্যাপারে মানবিকতার কোনো মানে হয় না। আমরা এই বক্তব্য ঘৃণা করে প্রত্যাখ্যান করি এবং আমরা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে, জুলাই হত্যাকাণ্ডের সাথে যারা যুক্ত তাদের গ্রেফতার, বিচার দাবি করছি। বন্ধুগণ, বিচার ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না, বিচার ছাড়া গণতান্ত্রিক সংস্কৃতি প্রতিষ্ঠিত হয় না। ফলে আমরা জুলাই হত্যাকাণ্ডের অবিলম্বে বিচারিক প্রক্রিয়া চালু করার দাবি করছি। না হলে ফ্যাসিস্টদের যে সংস্কৃতি, বিচারহীনতার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি দেশে প্রতিষ্ঠিত হবে না। ফলে আমরা একটা নতুন বাংলাদেশ করার যে প্রত্যয়, সেই প্রত্যয়ে আমরা বলতে চাই বিচারের মধ্য দিয়ে এই জিনিস প্রত্যয় সামনে নিয়ে আসতে হবে। একইভাবে আমরা বলতে চাই ফ্যাসিস্টদের ভাষা হলো নীরবতা। সে মানুষকে নিষ্ক্রিয় করে দিতে চায়, সে মানুষকে এমন জায়গায় পৌঁছে দিতে চায় যাতে মানুষ কোনো কথা বলতে পারে না, মানুষ যাতে ভয় পায়। এইরকম ভয়ের সংস্কৃতি মানুষ, ফ্যাসিস্টদের সংস্কৃতি। ফলে মানুষকে সক্রিয় করার মধ্যেই বাস্তবে গণতান্ত্রিক চেতনা নির্ভর করে। ফলে মানুষকে সক্রিয় করার অন্যতম বিষয় তার যে বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ, মতামত দেয়া, সেই বিষয়। ফলে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে যখন ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, ফলে আমরা বলতে চাই তার মধ্য দিয়ে ছাত্ররা তাদের যে সক্রিয়তা, তাদের যে মত, সেই মত প্রকাশ করতে পারবে। ফলে জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে ক্যাম্পাসগুলোতে আমরা আশা করেছি এই যে ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচন শুধুমাত্র ছাত্রদের কিছু প্রতিনিধি পাশ করে ছাত্র সংসদে বসবে সেই ব্যাপার নয়। আমরা বলতে চাই ছাত্র সংসদ নির্বাচন হলো ছাত্রদের সক্রিয় করা, ক্যাম্পাসের গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক চর্চা অক্ষুণ্ণ রাখার একটা মাধ্যম। ফলে আমরা ছাত্র সংসদ নির্বাচন দাবি করছি। আমরা ডাকসু, রাকসু, চাকসু সহ সারা দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি করছি। বন্ধুগণ, আজকে আমরা শিক্ষা খাতে বাজেটের পঁচিশ ভাগ বরাদ্দ ছাত্র সংসদ নির্বাচন, এই দাবিতে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট এখানে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই এই দাবিতে সারা দেশে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট আন্দোলন গড়ে তুলবে। সেই আন্দোলনে, সেই লড়াইয়ে আপনারা পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য।